তিনি চেয়েছিলেন আরসিবি জয়ী হোক। বিরাট কোহলি দলকেই তিনি সমর্থন করছেন। আর আরসিবির ইংল্যান্ডের দুই খেলোয়াড় ফিল সল্ট ও লিভিংস্টোন সফল হয়ে উঠুন, ইচ্ছে ষোলো কলা পূর্ণ হয়েছে প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রীর। ভারতীয় বংশোদ্ভূত প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক আগেই জানিয়েছিলেন দু হাজার পঁচিশ আইপিএল ফাইনালে মাঠ থেকে আরসিবিকে সমর্থন করবেন। তিনি জানিয়েছিলেন আরসিবি তার দল, কারণ বেঙ্গালুরু তাঁর শ্বশুর বাড়ি। তাঁর স্ত্রী Akshata Murthy জন্মসূত্রে বেঙ্গালুরুর মেয়ে। ভারত, ভারতের ক্রিকেট, আইপিএল এর ভূয়সী প্রশংসা করেছিলেন প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী। পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংসে ভারতের ভূমিকাকে সরাসরি সমর্থন জানিয়েছিলেন তিনি। তিনি যে ক্রিকেটেরও ফ্যান তা জানা গেল হালে। গুজরাটে আসার আগে ঋষি সুনাক বলেছিলেন, প্রতিটি ক্রিকেটার নিজেদের কেরিয়ারের কোনো একটি সময় আইপিএল খেলতে চান। ভারতের আবেগ বা ভারতের রুচির প্রভাব এখন বিশ্বব্যাপী। একশো বছরের মধ্যে প্রথমবার অলিম্পিক্সে ক্রিকেট ফিরে এসেছে, শুধু ভারতের কারণে এমনটা সম্ভব হয়েছে। তিনি তার প্রস্তাবিত ভারত সফর সূচি অনুযায়ী আইপিএল ফাইনালে মাঠেই ছিলেন। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ফাইনালে একে অপরের বিরুদ্ধে যখন মুখোমুখি, তখন দুই ইনিংসের মাঝখানে সংবাদ মাধ্যমকে তাঁর আইপিএল ফাইনালে একান্ত অনুভবের কথা জানালেন। Narendra Modi স্টেডিয়াম নব্বই হাজারেরও বেশি ক্রীড়া অনুরাগীতে পরিপূর্ণ হয়ে যখন গমগম করছে, তখন প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী নজর কেড়ে নিলেন। কীরকম অভিজ্ঞতা হলো তাঁর, বললেন কি তিনি? ঋষি সুনাক জানান, এই বিশাল স্টেডিয়ামে প্রথমবারের মতো এরকম ক্রিকেট ম্যাচ দেখছেন এবং ভিড় তাকে মুগ্ধ করেছে। এ অবিশ্বাস্য অভিজ্ঞতা, একেবারে চমকপ্রদ। এখানে প্রথমবার এসে অবিশ্বাস্য ভিড়ে খেলা দেখলাম। আমি এর আগে কখনো ক্রিকেট এভাবে অনুভব করতে পারিনি। সুনাক স্টার স্পোর্টসে আইপিএল ফাইনালের বিরতিতে তার মুগ্ধতার কথাই জানিয়ে গেলেন। Bureau report, Nobel Bangla.